নমস্কার, জয় জগন্নাথ। আলোকিতার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। প্রাচীনকাল থেকেই আমরা ভারতবাসীরা মন্দির, পূজা অর্চনা, দেবদেবীর ধর্ম সম্পর্কে নানা তত্ত্ব ও তথ্য জানতে সর্বদা আগ্রহী। মানুষ আজ কত দুর্গম স্থানেও চলে যাচ্ছে ধর্মে কর্মের প্রয়োজনে। তাছাড়া অনেক রহস্যও যে লুকিয়ে আছে আমাদের ওই সব প্রাচীন মন্দিরগুলিতে, সেই রকমই জগন্নাথ মন্দিরও প্রচুর রহস্যে ঘেরা। আজ আমি চলে এসেছি পুরীর জগন্নাথ দেবের মন্দিরের বারোটি অলৌকিক রহস্যর কাহিনী নিয়ে। এই মন্দিরের রহস্যগুলি শুনলে সত্যিই আপনি শিউরে উঠবেন। তো আসুন, পুরীর জগন্নাথ মন্দিরের বারোটি রহস্য একটি করে বর্ণনা করে শোনাবো আপনাদের। দেখুন কত অদ্ভুত ঘটনা আছে এই মন্দিরের পিছনে। হয়তো কেউ কেউ আপনারা জেনেও থাকবেন, তবে মনে হয় সকলেই হয়তো জানেন না। তাদের জন্য এই রহস্য উন্মোচন। প্রথম রহস্য হল, এই পুরীর জগন্নাথ মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু রহস্য লুকিয়ে রয়েছে। দ্বাপর যুগের শ্রীকৃষ্ণের অন্ত্যেষ্টিক্রিয়ার পর তাহার জ্বলন্ত হৃৎপিণ্ডটি সমুদ্রের জলে ভাসিয়ে দেন পাণ্ডবরা, আর সেই হৃৎপিণ্ডই সমুদ্রের জলে ভাসতে ভাসতে আসে রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। মহারাজ ইন্দ্রদ্যুম্ন সেই স্বপ্নাদেশ পেয়েছিলেন এই শ্রীক্ষেত্রে পুরীতে তাহা নীলমাধব রূপে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এবার আসছি দ্বিতীয় রহস্য। এখানে পুরীর মন্দিরের চূড়ায় যে পতাকা রয়েছে তা সর্বদাই হাওয়ার বিপরীত দিকে উঠতে থাকে। এই ঘটনার বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। সেখানে এমন কোনো রহস্য ব্যাপার রয়েছে যে এভাবে পতাকাটি স্বাভাবিকের চেয়ে এমন যেন অন্য কোনো রকম একটা আচরণ করছে, তাতে আমরা অবাক হয়ে যাই। আসছি তৃতীয় রহস্য। পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় একটি সুদর্শন চক্র আছে। এই সুদর্শন চক্রের ওজন কুড়ি কেজি। পুরী শহরের যে কোনো জায়গায় থেকে আপনি এই চক্রকে দেখবেন, আর সেই আড়াল আবডাল কাটিয়েও আপনি যেন সেই চক্রকে সামনে থেকে দেখতে পাবেন। যেখান থেকেই দেখুন সেখান থেকেই দেখে মনে হবে চক্রের সামনের দিকটি আপনি দেখছেন। এবার আসছি চতুর্থ রহস্য। পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো মন্দিরেই আপনি যান না কেন, মন্দিরের কাছে দেখবেন মন্দিরের মাথার উপরে বহু পাখি আনাগোনা, কিন্তু পুরীর মন্দিরের ওপর দিকে আজ পর্যন্ত কোনো পাখি উঠতে দেখা যায়নি। এমনকি মন্দিরের ওপর দিয়ে দেখা যায়নি কোনো বিমান। অনেকেই মনে করেন যে জগতের নাথ জগন্নাথের উপরে কেউ নেই, আর সেই বার্তাই দিচ্ছে এই মন্দির বছরের পর বছর। এবার আসি পঞ্চম রহস্য।
জগন্নাথ মন্দিরে রয়েছে চারটি দ্বার, তার মধ্যে রয়েছে সিংহদ্বার। এই সিংহদ্বারের আগে পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায়, কিন্তু তারপর সিংহদ্বারের একটি সিঁড়ি পেরোলেই সেই শব্দ আর শোনা যায় না। এমনকি এত বড় মন্দিরের কোনো স্থান থেকেই কাছে থাকা সমুদ্রের কোনো শব্দ আপনি আর শুনতে পাবেন না। এ এক আশ্চর্যের বিষয়। এবার আসি ষষ্ঠ রহস্য। পুরীর জগন্নাথ মন্দিরটি এমনভাবেই তৈরি যে এই মন্দিরের ছায়া জমিকে স্পর্শ করে না। সকাল থেকে সন্ধ্যা অবধি এর কোনো ছায়া আপনি দেখতেই পাবেন না। এমন আপনি নিজে গেলেও পরীক্ষা করেও দেখতে পারেন। এটাই নাকি প্রভুর মায়া। কেন এমন ঘটনা ঘটে তা নিয়েও বাস্তুকারদের মধ্যে বহু বিতর্ক চলছে যুগ যুগ ধরে। এবার আসি সপ্তম রহস্য। বিশ্বের যে কোনো জায়গায় সকালে সমুদ্র থেকে হাওয়া আসে তীরের দিকে, আর বিকেলের দিকে উপকূল থেকে সমুদ্রের দিকে হাওয়া যায়। তবে আশ্চর্যের বিষয়, পুরীতে তার উল্টোটা হয়। এটাই নাকি শ্রীক্ষেত্রের মহিমা। এবার আসি অষ্টম রহস্য। পুরীতে আঠারোশো বছরের পুরনো রীতি অনুযায়ী মন্দিরের গা বেয়ে একজন পুরোহিত প্রতিদিন মন্দিরের একেবারে ওপরের চূড়ায় উঠে যান। সেখানে উঠে গিয়ে আগের দিনের পুরনো ধ্বজা পাল্টে নতুন ধ্বজা লাগিয়ে সন্ধ্যা দেখিয়ে নিচে নেমে আসেন। আজ পর্যন্ত এই কাজের অন্যথা হয়নি কোনোদিন। এবার আসি নবম রহস্য। পুরীর মন্দিরের সবচেয়ে অবিশ্বাস্য বৈশিষ্ট্য হল জগন্নাথ দেবের মহাপ্রসাদ। সারা বছর ধরেই সমপরিমাণ প্রসাদ রান্না করা হয়। ওই একই পরিমাণ প্রসাদ দিয়ে কয়েক হাজার মানুষ হোক বা কুড়ি লক্ষ মানুষকে খাওয়ানো হোক, তবু প্রসাদ কখনো নষ্ট হয় না বা কখনো কম পড়ে না এবং কেউ অভুক্ত থাকে না। এমনকি পুরীর মন্দিরের রান্নাঘরও বেশ অলৌকিক। একটি পাত্রের ওপর আরেকটি পাত্র, এমন করে মোট সাতটি পাত্র উনানে বসানো হয় রান্নার জন্য। এই পদ্ধতিতে দেখা যায় যে সবচেয়ে যে পাত্রটি উপরে বসানো হয়েছে সেটি রান্না সবার আগে সম্পন্ন হয়। এভাবেই সবচেয়ে যেটা নিচের দিকে আছে যে পাত্রটি, সেটি সবার শেষে সম্পন্ন হবে। এবার আসি দশম রহস্য। বারো বছর অন্তর প্রভু জগন্নাথ, ভগবান বলরাম ও মাতা সুভদ্রা দেবীর নবকলেবর অর্থাৎ অঙ্গরাগ হয়। প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি যে কাঠে নির্মিত হবে সেই গাছটি নিম গাছ হতে হবে, অথচ গাছের মধ্যে চন্দনের গন্ধ থাকবে, গাছের মধ্যে শঙ্খ চক্র গদা পদ্মের চিহ্ন থাকবে, আর সেই গাছের ওপর দিয়ে কোনো দিনও পাখি যাবে না, গাছের ওপর কোনো পাখি বসবে না এবং গাছটি সাপেরা ঘিরে থাকবে, ইত্যাদি ইত্যাদি বৈশিষ্ট্য থাকতে হবে। বলা হয় যে এই রকম গাছের সন্ধান পায় একমাত্র মুখ্য পুরোহিত স্বপ্নাদেশের মাধ্যমে পেয়ে থাকেন। তারপরেই হয়ে থাকে নবকলেবরের প্রস্তুতি। এবার আসি একাদশ রহস্য। এটা শোনা যায় যে জগন্নাথ দেবের মূর্তির পরিবর্তন কোনো পূজারীও আজ পর্যন্ত চোখে দেখেননি। যখন এই মূর্তি বদলানো হয় তখন পূজারীর চোখে কাপড় বেঁধে দেওয়া হয় এবং তার হাতও কাপড় দিয়ে বাঁধা থাকে, তাতে এটি কেউ দেখতে পান না এবং মূর্তিটি স্পর্শ করতেও পারেন না। পূজারীরা বলেন এটা এক আশ্চর্যজনক, এটা এতটাই আশ্চর্যজনক মুহূর্ত বলে কল্পনা করা যাবে না, মুখে বলে সেটা বিশ্বাস করানো যায় না। এই সময় যদি কেউ ওই কক্ষে প্রবেশ করেন তাহলে তার মৃত্যুও হতে পারে। এবার আসি দ্বাদশ রহস্যে। পুরীর মন্দিরের দ্বাদশ রহস্য অর্থাৎ শেষ রহস্য হল পুরীর মন্দিরের গুপ্তধনের চাবির রহস্য। এই মন্দিরের বার্ষিক আয় প্রায় পঞ্চাশ কোটির কাছাকাছি, যেখানে মন্দিরের সম্পত্তি প্রায় আড়াইশো কোটি। অনেকেই বলে মন্দিরের গুপ্তধনের সম্পত্তির পরিমাণ এর থেকেও বেশি। স্থানীয় লোকজনের মতে মন্দিরের উচ্চতা যতটা, ঠিক ততটাই এই মন্দিরের গুপ্তধনের পরিমাণ, যা অর্থ ও জহরতে পরিপূর্ণ।
জগন্নাথ নমো নমঃ। শ্রী জগন্নাথ নমো নমঃ।
ভিডিওটি এই তো ছিল আজকের ভিডিও।
জয় জগন্নাথ নমো নমঃ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না।
শ্রী জগন্নাথ নমো নমঃ।
আর পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।